আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি GD Mamun আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। এখানে কিন্তু আমরা একটা লন আপ ম্যাচ স্টার্ট দিছি। দুইটা কিন্তু ভয়ঙ্কর প্লেয়ার পড়ছে আমাদের ম্যাচে, দেখি এদের সাথে আমরা পারি কিনা। গাইস একটা ওয়ান টপ মার ট্রাই করতেছি, অস্থির লেভেলের কিন্তু একটা ওয়ান টপ দিছি। এখানে গিয়ে দেখেন পুরাই অস্থির। এরেও যদি ওয়ান টপ দিতে পারি তাহলে ভিডিওটা আপনারা সবাই লাইক করে দিবেন। ও ভাই, এরে কি ওয়ান ট্যাপ দিলাম গাইস। আপনারা জলদি সবাই ভিডিওটা উড়াধুরা লাইক করে দেন। আমরা কিন্তু এই রাউন্ডটা ভুয়া করে ফেলি। আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। দ্বিতীয় রাউন্ডে ওদেরকে মারতে পারবো গাইস? তোমাদের কাছে কি মনে হয়? একটারে আমার কিন্তু একটা শর্ট দিয়ে দিছে, তো এটারে কিন্তু শর্ট ড্যাম ক্লিয়ার করে দিলাম। তো দেখি এটারে আমরা মারতেই পারি কিনা। তোমাদের কাছে কি মনে হয়, এটারে কি আমরা মারতে পারবো? তো আমার টিমমেট কিন্তু এটারে মেরে দিছে। তো আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডও ভিক্টোরি করে ফেলি। M59-0 নিয়ে কিন্তু আমরা রাইড দিতেছি। এটার দিকে দেখা যাক আমরা মারতে পারি কি। তো প্যাক করছে, প্যাক ভাঙার চেষ্টা করতেছি, তো এটারে মারতে পারতেছি না। আমার টিমমেট কিন্তু এটার মেরে দিছে। লাস্ট ওয়ান প্লেয়ার কি আমি মারতে পারবো? তোমাদের কাছে কি মনে হয় আমি কি এটার মারতে পারবো? এখানে কিন্তু মারতে যাইতেছি, একটা শট লাগাই দিছি, দুইটা অস্থির লেভেলের কিন্তু আমরা মানে মারটা দিলাম। উডপিকার আর শর্ট গান নিছে, দেখি এই রাউন্ডটা এদেরকে মারতে পারি কি। তো এদেরকে একটা দুইটা শট দিছি, তো আর একটা শট দিলে কিন্তু এটা শেষ হয়ে যাবে। এটারে আর একটা শট দেওয়ার চেষ্টা করতেছি। আমরা কিন্তু রাউন্ডটা নিয়ে চলে আসলাম।